Banipith Sikshangan এর উপস্থাপনায় একটি খুব গুরুত্বপূর্ণ কবিতার আলোচনার ক্লাসে সকল ছাত্রছাত্রীকে এবং সাহিত্য রসপ্রেমী প্রত্যেকটি মানুষকে স্বাগত জানাচ্ছি। আমি রিনি সেনগুপ্ত। আজকের এই আলোচনাটা মূলত ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের পাঠ্য একটি পদ অবলম্বনে আমি করলেও এই আলোচনাটা যেহেতু বিদ্যাপতির লেখা বিখ্যাত ভাব সম্মিলন বিষয়ক একটি পদের হতে চলেছে, তাই এই আলোচনাটার মধ্যে দিয়ে যারা বৈষ্ণব ধর্মদর্শন এবং শ্রীকৃষ্ণ এবং রাধিকার প্রেমতত্ত্ব সংক্রান্ত আলোচনা শুনতে ভালোবাসেন তাদেরও শুনতে ভালো লাগবে। ক্লাস ইলেভেনের যে ছাত্রছাত্রীরা রয়েছে যারা এই পদটার প্রকৃত অর্থ অনুধাবন করতে চাইছে বা বুঝতে চাইছে তাদেরও শুনতে ভালো লাগবে। যারা বাংলা সাহিত্য সংক্রান্ত বিভিন্ন ধরনের কবিতার আলোচনা শুনতে পছন্দ করেন তাদেরও শুনতে ভালো লাগবে। স্পেসিফিক্যালি বলবো যে এই পদটা ক্লাস ইলেভেনের পাঠ্য হিসেবে গৃহীত হলেও এই পদটার যে তাৎপর্য বা অর্থ সেটা কিন্তু আমাদের মধ্যযুগীয় সাহিত্য বৈষ্ণব পদাবলীর সঙ্গে সরাসরি কো রিলেটেড। ঠিক সেই কারণেই বৈষ্ণব পদাবলী সাহিত্য সম্পর্কে একটা সংক্ষিপ্ত ধারণা না থাকলে বিদ্যাপতির মতন একটা বিখ্যাত কবির লেখা এই পদটা বা কবিতাটা সম্পর্কে কিন্তু কোনো ধারণাই লাভ করা যাবে না বা বিষয়টা ভালোভাবে বোঝা যাবে না। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত সমগ্র আলোচনাটা মন দিয়ে দেখো, তবেই কবিতাটা সম্পর্কে সমস্ত বক্তব্য মনোযোগ সহকারে বুঝতে পারবে। মূল পদের আলোচনা শুরু করার আগে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, সেটা হলো এই যে ফার্স্ট সেমিস্টারে ক্লাস ইলেভেনের স্টুডেন্টদের পাঠ্য বিষয়গুলো আমি যে উপস্থাপন করেছিলাম এবং তোমাদেরকে বুঝিয়েছিলাম, সেই উপস্থাপনাগুলোতে, সেই ভিডিওসগুলোতে প্রচুর প্রচুর পরিমাণে তোমাদের রেসপন্স পেয়েছি আমি। তোমরা ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করেছো, ফোন করেছো, তোমরা আমাকে গ্রুপ ক্রিয়েট করতে বলেছো, আমার সাহায্য তোমরা ব্যক্তিগত স্তরেও চেয়েছো। সেই কারণেই আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করেছিলাম যেখানে আমি তোমাদেরকে যুক্ত হতে বলেছিলাম। লিঙ্ক দেওয়া ছিল আমার ভিডিওসগুলোর নিচে যে তোমরা যুক্ত হও, আমি সেখানে কিছু মেটেরিয়ালস প্রোভাইড করে তোমাদের হেল্প করবো, যেটা আমি পরীক্ষার আগে করেওছি, তোমরা জানো। কিন্তু সেখানে একটা প্রবলেম হচ্ছে যে এত হিউজ পরিমাণে স্টুডেন্ট সেখানে গ্রুপে যুক্ত হতে চাইছে এবং যেহেতু হোয়াটসঅ্যাপ গ্রুপে একটা লিমিটেশন থাকে, হাজার পঁচিশটা স্টুডেন্টের বেশি বা হাজার পঁচিশটা মেম্বারের বেশি সেখানে অ্যাড করা যায় না, তো স্টুডেন্টরা আর অ্যাড হতে পারছে না, তো গ্রুপ ভরে যাচ্ছে, তো মানে গ্রুপ ফুল হয়ে গেছে আর কি বেসিক্যালি। তো সেই কারণে প্রচুর স্টুডেন্ট পরীক্ষার সময় শেষের দিকে আমাকে জানিয়েছো যে আমরা গ্রুপে অ্যাড হতে পারছি না, গ্রুপ ফুল দেখাচ্ছে। ঠিক এই প্রবলেমটাকে মাথায় রেখে আমি তোমাদের জন্য একটা টেলিগ্রাম গ্রুপ ক্রিয়েট করেছি, কারণ টেলিগ্রাম গ্রুপে যে মেম্বার অ্যাড হবে তার কোনো বাধ্যবাধকতা থাকে না, সংখ্যায় অনেক মেম্বার অ্যাড হতে পারে। তো সেই কারণে একটা টেলিগ্রাম গ্রুপ খোলা হয়েছে Banipith Sikshangan এর তরফ থেকে, যার লিঙ্কটা আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখছি। তোমাদের যাদের কাছে টেলিগ্রাম অ্যাপটা নেই তারা তাদের স্মার্টফোনে শুধুমাত্র টেলিগ্রাম অ্যাপটা প্লে স্টোর থেকে গিয়ে ডাউনলোড করে নেবে। তারপর আমাদের এই ভিডিওর যে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে সেখানে ক্লিক করলেই সরাসরি কিন্তু তোমরা গ্রুপে অ্যাড হয়ে যেতে পারবে।
এই টেলিগ্রাম গ্রুপটা মূলত ক্রিয়েট করা হয়েছে ক্লাস ইলেভেনের এই যে তোমরা সেকেন্ড সেমিস্টারের স্টুডেন্ট আছো তাদেরকে হেল্প করার জন্য। তার কারণ তোমরা জানো যে ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারে কিন্তু শুধু আর শর্ট কোয়েশ্চেনের ওপর পরীক্ষা হবে না, এখানে কিন্তু ব্রড কোয়েশ্চেন থাকবে, এখানে লেখা প্রশ্ন থাকবে, মানে তোমাদের লিখে অ্যান্সার দিতে হবে। তো আমি চেষ্টা করব পরীক্ষার আগে কিছু মেটেরিয়ালস, কেমন প্যাটার্নে কোয়েশ্চেন আসবে, ইম্পর্টেন্ট কোয়েশ্চেনের উত্তর তোমাদেরকে প্রোভাইড করে দেওয়ার। তো যারা ইন্টারেস্টেড আছো অবশ্যই টেলিগ্রাম গ্রুপটাতে যুক্ত হয়ে যাও। তো আলোচনার শুরুতেই প্রথমে কিছু কিছু জিনিস তোমাদের কাছে পরিষ্কার করে দেওয়া প্রয়োজন। তোমাদের ক্লাস ইলেভেনের পাঠ্য বইতে দেখবে বিদ্যাপতির লেখা যে পদটা রয়েছে পাঠ্য, তার উপরে তার নামে দেওয়া আছে ভাব সম্মিলন। তো প্রথমেই বলি যে অনেক ছাত্রছাত্রী এটা দ্বারা কনফিউজ হতে পারে যে ভাব সম্মিলন বোধহয় ওই কবিতাটার নাম। অ্যাকচুয়ালি ভাব সম্মিলন কোনো কবিতার নাম নয়। ভাব সম্মিলন হলো বৈষ্ণব পদাবলীর একটি পর্যায়। বৈষ্ণব পদাবলী সাহিত্যে যখন রাধাকৃষ্ণের প্রেমলীলাকে অবলম্বন করে বিভিন্ন পদ রচনা করেছিলেন মধ্যযুগের কবিরা, তখন তারা রাধাকৃষ্ণের সেই প্রেমলীলাকে নানান পর্যায়ে ভাগ করে আলোচনা করেছিলেন। সেই পর্যায়গুলোর মধ্যে অন্যতম কয়েকটা হলো পূর্বরাগ, অনুরাগ, রূপানুরাগ, আক্ষেপানুরাগ, অভিসার, মিলন, মান, মাথুর, ভাব সম্মিলন, এইরকম সব নাম। তো বুঝতেই পারছো আমি কতগুলো নাম বললাম, তার মধ্যে একটা নাম বললাম ভাব সম্মিলন। তো ভাব সম্মিলন প্রকৃতপক্ষে হলো বৈষ্ণব পদাবলীর রসপর্যায়ের অন্তর্গত একটি পর্যায়। এই পর্যায়টাকে অবলম্বন করে কিন্তু বহু বৈষ্ণব কবি অনেক পদ লিখেছেন। বিদ্যাপতি একাই যে এই পর্যায়ে পদ লিখেছেন এমনটাও কিন্তু নয়। তো এই কনসেপ্টগুলো, ছোট ছোট কনসেপ্ট যদি তোমরা ক্লিয়ার না করো, তোমাদের মনে কিন্তু একটা ভুল ধারণা গ্রথিত হয়ে থাকবে। তোমরা ভাববে যে বিদ্যাপতির লেখা একটা পদ বা একটা কবিতা, তার নাম বোধহয় ভাব সম্মিলন, টেক্সট বইতে এরকমভাবে বিষয়টা দেওয়া আছে, কিন্তু আদৌ বিষয়টা সেটা নয়। তো ভাব সম্মিলন শব্দের অর্থ কি? ভাব সম্মিলন শব্দের অর্থ হচ্ছে ভাবেই মিলন। এই পর্যায়টার আরও একটি নাম আছে যেটাকে বলা হয় ভাবোল্লাস, যার অর্থ হচ্ছে ভাবনার দ্বারা উল্লাস প্রকাশ। প্রকৃতপক্ষে শ্রী রাধা এবং শ্রীকৃষ্ণের যে প্রেম লীলা সেটা সংগঠিত হয়েছিল বৃন্দাবনে। আমরা সকলে জানি বৃন্দাবন লীলা আমরা বলি। তো বৃন্দাবনে বিভিন্ন গোপিনীদের সঙ্গে শ্রী রাধিকাকে কেন্দ্র করে শ্রীকৃষ্ণের জীবনের একটা মধুর অধ্যায় আমরা অতিবাহিত হতে দেখি, যেখানে শ্রী রাধা এবং শ্রীকৃষ্ণের মধ্যে একটা অপূর্ব সুন্দর প্রেমময় সম্পর্ক গড়ে ওঠে। প্রকৃতপক্ষে শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকার প্রেম কোনো সাধারণ মানব মানবীর বা মানুষদের মধ্যে যে প্রেম হয় সেই প্রেম কিন্তু নয়। শ্রী রাধিকা হলেন স্বয়ং শ্রেষ্ঠ ভক্ত এবং শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান স্বরূপ। তো ভক্তের সঙ্গে ভগবানের যে প্রেমময় মধুর সম্পর্ক সেটাকেই কোথাও একটা রিফ্লেক্ট করা হয়েছে বা প্রকাশ করা হয়েছে এখানে রাধা এবং কৃষ্ণের প্রেমময় সম্পর্কের মধ্যে দিয়ে।
জগৎ এবং জীবনকে তথা এই মানব সমাজকে প্রেম ধর্ম শেখানোর উদ্দেশ্য নিয়েই শ্রী বিষ্ণুর স্বকীয় সম্পর্কিতা শ্রী রাধিকা বা শ্রী লক্ষ্মী দেবী তিনি রাধারূপে জন্মগ্রহণ করেছেন। অ্যাকচুয়ালি যিনি শ্রী রাধিকা তিনিই কিন্তু শ্রী বিষ্ণুর অর্ধাঙ্গিনী লক্ষ্মী দেবী। শ্রী বিষ্ণু যেমন শ্রীকৃষ্ণ রূপে অবতার গ্রহণ করেছেন, ঠিক সেরকমই তার স্ত্রী লক্ষ্মী দেবী শ্রী রাধিকা রূপে অবতার গ্রহণ করেছেন। এই কনসেপ্টগুলো না জানলে কিন্তু এই পদটার কোনো তাৎপর্য আমরা বুঝতে পারবো না। তো এইটা গেল কিছু প্রাথমিক কথা। এবার বলবো যে এই ভাব সম্মিলন জিনিসটা বোঝার জন্য তোমাদের তার আগের পর্যায় অর্থাৎ মাথুর বা বিরহটা বুঝতে হবে। ভাবের মাধ্যমে মিলন কেন হবে? সরাসরি কাছাকাছি তো মিলন হতে পারে বা সামনাসামনি তো মিলন হতে পারে। তার কারণ হচ্ছে এই ভাব সম্মিলন পর্যায়টা যখন কবিরা লিখছেন তখন অলরেডি শ্রীকৃষ্ণ কংস নিধনের জন্য বা কংসকে বধ করার জন্য বৃন্দাবন ছেড়ে মথুরায় গমন করেছেন। কাজেই বৃন্দাবনে তখন একটা বিরহের অন্ধকার নেমে এসছে। শ্রী রাধিকা সহ সমগ্র বৃন্দাবনবাসী তখন দুঃখে জর্জর। শ্রী রাধিকা তো শ্রীকৃষ্ণকে খুব ভালোবাসেন, তাই তিনি এই বিরহ ব্যথা সহ্য করতে পারছেন না। এই পর্যায়ের পদগুলোকে বলে মাথুর বিষয়ক পদ, কারণ শ্রীকৃষ্ণ মথুরায় চলে গেছেন, শ্রী রাধিকার মনে বিরহ নেমে এসছে। কিন্তু বৈষ্ণব পদাবলীর বিখ্যাত কবিরা যেমন বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দ দাস, এই সমস্ত বিখ্যাত কবিরা কখনোই চাননি যে এইরকম একটা বিরহ ব্যথার মধ্যে দিয়ে শ্রী রাধাকৃষ্ণের প্রেমলীলাটা শেষ হয়ে যাক। তাই তারা এই মাথুর বা বিরহ পর্যায়টার পরেও একটা অপূর্ব সুন্দর পর্যায় সংযোজিত করেছেন বৈষ্ণব পদাবলী সাহিত্যে। সেই পর্যায়টার নাম হচ্ছে ভাব ও সম্মিলন বা ভাবোল্লাস। এই পর্যায়টায় শ্রী রাধিকা অনুভব করেছেন বা রিয়েলাইজ করেছেন যে শ্রীকৃষ্ণের সঙ্গে তার যে সম্পর্ক, তাদের যে প্রেমময় সম্পর্ক, সেটা প্রকৃতপক্ষে দৈহিক নয়, সেটা মানসিক। কাজেই তাদের মিলন হলো নিত্য মিলন। সেই কারণেই সুবিখ্যাত গ্রন্থে এক বিখ্যাত কবি বলেছেন, রাধাকৃষ্ণ ঐছে সদাই একই স্বরূপ, লীলারস আস্বাদিতে ধরে দুই রূপ। তার অর্থ হচ্ছে রাধাকৃষ্ণ প্রকৃতপক্ষে দুই ভিন্ন ব্যক্তি নন, তারা একই স্বরূপ, একই সত্তা। শ্রী রাধিকা হলেন শ্রীকৃষ্ণেরই হ্লাদিনী শক্তির সারভূতা বিকাশ। তো ঠিক সেই কারণেই এখানে শ্রী রাধিকা নিজের মনে মনে এটা ফিল করেছেন বা অনুভব করেছেন যে শ্রীকৃষ্ণ তার থেকে দূরে থাকলেও প্রকৃতপক্ষে কিন্তু তার মনের মধ্যে তার অবস্থান রয়েছে। কাজেই তিনি ভাবে, ভাবনায় শ্রীকৃষ্ণের সঙ্গে নিত্য মিলন অনুভব করেছেন। সেই নিত্য মিলনটাই হলো ভাব ও সম্মিলনের পদ, যেটা তোমাদের পাঠ্য রয়েছে।
এই মিলন মানসিক মিলন, এখানে শারীরিক কোনো ব্যাপার থাকে না। ভক্তের সঙ্গে ভগবানের ভক্তিময় সম্পর্ককে বোঝানোর জন্য বা পোর্ট্রে করানোর জন্য এই পর্যায়গুলোর অবতারণা করা হয়েছে। তো চলো এবার মূল পদটা একটু আলোচনা করে দেওয়া যাক। আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো এই যে, যারা ক্লাস ইলেভেনের দ্বিতীয় সেমিস্টারের স্টুডেন্ট রয়েছে তারা তোমাদের এই দ্বিতীয় সেমিস্টারের সমস্ত ভিডিও, অর্থাৎ আমার উপস্থাপনায় করা তোমাদের এই দ্বিতীয় সেমিস্টারের সমস্ত ভিডিও একসাথে কিভাবে দেখবে, অর্থাৎ সেটা কিভাবে খুঁজে পাবে, তার জন্য একটা সঠিক পথ দেখিয়ে দিচ্ছি। তো দেখো, তোমরা তোমাদের স্মার্টফোনে যাবে, গিয়ে এখানে এই যে ইউটিউব রয়েছে, ইউটিউবটা প্রথমে খুলবে। তো ইউটিউবে ক্লিক করার পর এখানে সার্চ অপশান আসবে। তো এখানে এই যে সার্চ বার আছে সেখানে গিয়ে banipith sikshangan বলে সার্চ করবে। দেখো এখানে banipith sikshangan বলে যখনই তুমি লিখবে, লেখার পর এই যে চ্যানেলটা চলে আসবে, ক্লিক করবে, ক্লিক করার পর চ্যানেলটা চলে আসবে। তো চ্যানেলটা খুলে যাওয়ার পর এই যে নিচে দেখা যাচ্ছে হোম, ভিডিওস, শর্ট, প্লেলিস্ট, এই যে প্লেলিস্ট বলে দেখা যাচ্ছে, এই প্লেলিস্টের জায়গাটাতে ক্লিক করবে। এই প্লেলিস্টটাতে ক্লিক করলেই দেখো নিচে প্লেলিস্ট খুলে যাচ্ছে। তো তোমরা এখানে পার্টিকুলার এই যে একাদশ শ্রেণীর বাংলা প্রথম সেমিস্টার বলে প্লেলিস্ট দেখতে পাচ্ছ, ঠিক এরকমভাবে একাদশ শ্রেণী দ্বিতীয় সেমিস্টার বলে দেখো প্লেলিস্ট রয়েছে। এই যে একাদশ শ্রেণী দ্বিতীয় সেমিস্টার প্লেলিস্টটা দেখছো, এটার ভেতরে আমি দ্বিতীয় সেমিস্টারের যত ভিডিওস আমি করব সব কিন্তু আপলোড করে দেব। পত্রাতে বলা হচ্ছে, কি কহব রে সখী আনন্দ ওর, চিরদিনে মাধব মন্দিরে মোর। আসলে এতদিন পর্যন্ত শ্রী রাধিকা তার সখীদের কাছে দুঃখ করছিলেন যে শ্রীকৃষ্ণ আমাকে ছেড়ে মথুরায় চলে গেছেন, আমি বিরহে আছি, দুঃখে আছি। সেই দুঃখের কথা তিনি বলছিলেন সখীদেরকে। কিন্তু এখন তিনি নিজের হৃদয়ের মধ্যে শ্রীকৃষ্ণকে যখন অনুভব করে ফেলেছেন, তিনি যখন বুঝে গেছেন যে আমি আর শ্রীকৃষ্ণ তো একই, তাহলে তার আর কোনো আনন্দের সীমা পরিসীমা নেই। তাই জন্য তিনি বলছেন, কি কহব রে সখী আনন্দ ওর, আমি তোমাকে কি বলবো হে সখী যে আমার আনন্দের সীমাটা কতখানি। ওর শব্দের অর্থ সীমা। চিরদিনে মাধব মন্দিরে মোর, তার কারণ শ্রীকৃষ্ণ চিরদিন আমার হৃদয় মন্দিরেই আছেন। আগেকার দিনে মন্দির শব্দটা ছিল গৃহ শব্দের সমর্থক, মানে আমার ঘরেই আছেন শ্রীকৃষ্ণ, আমার কাছেই আছেন, আমার হৃদয় মন্দিরে আছেন। পাপ সুধাকর যত দুঃখ দেল, পিয়া মুখ দর্শনে তত সুখ ভেল। এখানে পাপ সুধাকর, সুধাকর মানে চাঁদকে বোঝানো হচ্ছে যে যখন শ্রীকৃষ্ণ আমাকে ছেড়ে মথুরায় চলে গেছিলেন তখন আকাশে চাঁদ উঠলেই আমার মন বিরহ জ্বালায় ছটফট করে উঠত। কারণ চাঁদ, ফুল, পাখি, গান এগুলো সব তো মিলনের দ্যোতক, প্রেমময় সুন্দর মুহূর্তের দ্যোতক এগুলো। তো সেইটা শ্রী রাধিকা কোথাও একটা রিয়েলাইজ করেছেন, ফিল করেছেন যে আকাশে চাঁদ উঠলেই তার মন খুব খারাপ হয়ে যেত, তিনি দুঃখ পেতেন যে তার কাছে শ্রীকৃষ্ণ নেই, এবং চাঁদের ওই সৌন্দর্য দেখে শ্রীকৃষ্ণের মুখটা তার মনে পড়ে যেত। কিন্তু তিনি বলছেন ওই পাপ সুধাকর আমাকে যত দুঃখ দিয়েছিল, যত দুঃখ দিল, যত দুঃখ আমাকে দিয়েছিল, পিয়া মুখ দর্শনে তত সুখ ভেল, বর্তমানে শ্রীকৃষ্ণের মুখমণ্ডল দর্শন করে ততটাই সুখ আমি পেলাম, ততটাই সুখ আমার হলো। ভেলো শব্দের অর্থ হচ্ছে হলো, দর্শনে মানে বুঝতেই পারছো দর্শন করে। আচর ভরিয়া যদি মহানিধি পাই, তব হাম পিয়া দূর দেশে না পাঠাই। শ্রী রাধিকা বলছেন, আমাকে যদি কেউ আমার আঁচল ভরে মণি মাণিক্য মুক্ত সব দামি দামি রত্ন মহামূল্যবান জিনিসও দিতে আসে, টাকা পয়সা প্রচুর দিতে আসে, তাও আমি আমার প্রিয়াকে, আমার প্রিয়তমকে দূর দেশে পাঠাবো না। এখানে বিরহ বিচ্ছেদটা কতখানি ভয়ঙ্কর, কতখানি যন্ত্রণাদায়ক সেটা বোঝাবার জন্য বলা হচ্ছে যে আঁচল ভরে যদি আমি মহানিধি, খুব অনেক সম্পত্তি সেটাও পাই, তাও আমি আমার প্রেমিককে, আমার প্রিয়তমকে, আমার ভালোবাসার মানুষকে আমার থেকে দূরে যেতে দেবো না। মানে আমার যে প্রিয়া, আমার যে প্রিয়তম, আমার যে ভালোবাসার মানুষ, সে বহুমূল্য টাকা পয়সা রত্ন সামগ্রিক থেকেও আমার কাছে বেশি মূল্যবান। শীতের ওড়নি পিয়া গিরিশের বা, বরিশার ছত্র পিয়া দরিয়ার না। অপূর্ব সুন্দর মালা রূপক অলঙ্কারের দ্বারা সৃজিত এই লাইন, যে আমার প্রিয়তম আমার কাছে কি, সে তো আমার কাছে সব। সব বলতে কি কি? সে আমার শীতের ওড়না, সে আমার গিরিশের বাতাস, গিরিশ মানে গ্রীষ্ম, গ্রীষ্মকালের বাতাস, সে আমার বর্ষাকালের ছাতা, সে আমার মাঝ দরিয়ার অর্থাৎ মাঝ সমুদ্রের নৌকা স্বরূপ। জীবন দরিয়া থেকে আমি যে উদ্ধার পাবো, জীবন সমুদ্রকে আমি যে অতিবাহিত করব, নৌকা না থাকলে তো ডুবে যাব, সেই সব কিছুর অবলম্বন আমার এই প্রিয়তম আমার কাছে। অর্থাৎ শ্রী রাধিকার কাছে শ্রীকৃষ্ণ তার জীবন সর্বস্ব, সেটা বোঝাবার জন্য এই লাইন দুটো ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং অপূর্ব সুন্দর দুটি কাব্য গুণসম্মত লাইন। তারপর বিদ্যাপতি ভণিতা দিয়ে বলছেন, ভনয়ে বিদ্যাপতি শুন বড় নারী, সুজনক সুখ দিবস দুই চারি। বিদ্যাপতি ভণিতা করে বলছেন, সকলে শোনো, সকল পুরো নারী, সকল মানুষ শোনো। প্রকৃতপক্ষে সুজনের জীবনে, সুজন মানে ভালো মানুষ, ভালো মানুষদের জীবনে সুখ দু চার দিনের জন্যই আসে। শ্রী রাধিকা এত ভালো মানুষ, তিনি শ্রেষ্ঠ ভক্ত, কিন্তু শ্রীকৃষ্ণকে তিনি কতদিনের জন্যই বা সরাসরি পেলেন? প্রকৃতপক্ষে তিনি তাকে নিজের মন প্রাণ দিয়ে হৃদয়ে উপলব্ধি করছেন। তাই বিদ্যাপতি শ্রী রাধিকা দুঃখে দুঃখিত হয়ে বলছেন যে সুখ আর দুঃখ পরস্পর পরস্পরের সঙ্গে সম্পৃক্ত। জীবনে যেমন সুখ আসবে সেরকম দুঃখও আসবে, দুটো একসঙ্গে পাশাপাশি চলবে। তাই সেটার জন্য ভেঙে পড়ার কিছু নেই, ঈশ্বরকে অবলম্বন করে জীবন সমুদ্র পাড়ি দিতে হবে। অপূর্ব সুন্দর একটি পদ। এবার প্রসঙ্গত বলি, তোমরা এই পদটার যে ভাষাটা সেটা একটুখানি লক্ষ্য করো, এটার মধ্যে একটু টেকনিক্যাল ব্যাপার আছে। ভাষাটা কি প্রপার বাংলা মনে হচ্ছে? একটু হিন্দি ঘেঁষা লাগছে না? কোথাও কোথাও মনে হচ্ছে না যে শব্দগুলো যেন একটু অন্যরকম? প্রপার যে বাংলা শব্দ তার ব্যবহারের থেকে বেশি একটু মিক্স শব্দের ব্যবহার পাওয়া যাচ্ছে, মিশ্রণ রয়েছে শব্দটার মধ্যে।
প্রকৃতপক্ষে বিদ্যাপতির লেখা এই পদটা ব্রজবুলি ভাষায় লেখা। ব্রজবুলি কাকে বলে এটা যদি প্রশ্ন হিসেবে আসে বা তোমাদের মনে জাগে, তার অ্যান্সারটা আমি দিয়ে রাখছি। বাংলা, হিন্দি, মৈথিলি এই সমস্ত ভাষার সংমিশ্রণে বানানো এক ধরনের কৃত্রিম শ্রুতি মধুর সাহিত্য ভাষা হলো ব্রজবুলি। এত অপূর্ব সুন্দর এই ভাষার শ্রবণ মাধুর্য যে এই ভাষা মানুষের মনকে সুললিত ছন্দে আবেগে একদম অনুরণিত করে তোলে। সেই কারণে বিদ্যাপতি মধ্যযুগের বিখ্যাত কবি, তিনি ব্রজবুলি ভাষায় প্রচুর রাধাকৃষ্ণ বিষয়ক পদ লিখেছেন। তার পরবর্তীকালে তার ভাবশিষ্য গোবিন্দ দাস তিনিও লিখেছেন এবং তারও পরবর্তীকালে আমাদের আধুনিক কবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনিও এই ব্রজবুলির মতন কৃত্রিম ভাষা বানিয়ে নিজের মতন করে পদ রচনা করেছেন। উদাহরণস্বরূপ রবীন্দ্রনাথের লেখা একটা পদের উদাহরণ দিতে পারি, গহন কুসুম কুঞ্জ মাঝে মধুর মৃদুল বংশী বাজে। এগুলো কিন্তু এই ব্রজবুলি ভাষার যে স্টাইল বা ধাঁচ সেটাকে অনুসরণ করেই লেখা। আরেকটা বিষয় এই প্রসঙ্গে খুব গ্রহণযোগ্য জানা দরকার, সেটা হচ্ছে কবি বিদ্যাপতি সম্পর্কে কিছু প্রাসঙ্গিক তথ্য। কবি বিদ্যাপতি চৈতন্য পূর্ববর্তী যুগের একজন বিখ্যাত বৈষ্ণব কবি। আধুনিক যে বিহার, দ্বারভাঙা জেলার মধুবনী মহকুমার অন্তর্গত বিশফি গ্রামে তার জন্ম হয়েছিল মধ্যযুগে, চৈতন্যদেবের পূর্ববর্তীকালে। তিনি রাজসভা কবি ছিলেন, প্রচুর পরিমাণে গ্রন্থ তিনি রচনা করেছিলেন। শুধুমাত্র বৈষ্ণব পদাবলী তিনি লেখেননি, বৈষ্ণব পদাবলীর জন্য তার পপুলারিটি বা তিনি বিখ্যাত হয়েছেন বেশি, তার জনপ্রিয়তা বেশি, কিন্তু তা সত্ত্বেও তিনি আরও অনেক গ্রন্থ লিখেছেন। তার মধ্যে কয়েকটা বিখ্যাত গ্রন্থ হলো দান বাক্যাবলী, দুর্গা ভক্তি তরঙ্গিনী, শিব শৈবস্য হার, কীর্তি পতাকা, কীর্তিলতা, বিভাগসার ইত্যাদি। তো মধ্যযুগের বৈষ্ণব পদসাহিত্যের কবিরূপে বিদ্যাপতি খুবই বিখ্যাত এবং প্রসিদ্ধ একজন কবি। তার পদ তোমাদের পাঠ্যে গৃহীত হয়েছে, খুব ভালো করে পড়বে। পদটার ভেতরে অনেক রকম ব্যঞ্জনা রয়েছে, শুধুমাত্র প্রেমের মাধুর্য, রাধাকৃষ্ণ প্রণয়ের মাধুর্য এতে নেই। এর ভেতরে কিন্তু আমাদের যে বাংলার মধ্যযুগের কালচার, সাহিত্য, তার একটা অপূর্ব সুন্দর রসধারা নিঃসৃত হয়েছে। তো সব মিলিয়ে খুব সুন্দর পদ এবং খুব ভালোভাবে বোঝবার মতন একটি টপিক। তো আজকের আলোচনা এখানেই শেষ করলাম। আলোচনা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো বন্ধুদের সঙ্গে, লাইক করো আমার চ্যানেলটা এবং সাবস্ক্রাইব করে রাখো পরীক্ষার আগে সমস্ত বিষয় সংক্রান্ত এরকম ডিটেলস আলোচনা পাওয়ার জন্য। আর নোটসপত্র পাওয়ার জন্য আর পার্সোনালি হেল্প পাওয়ার জন্য যুক্ত হও আমার টেলিগ্রাম গ্রুপে, যার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। প্রসঙ্গত বলে রাখি, যে সমস্ত ছাত্রছাত্রীর আমার পড়ানো খুব ভালো লাগছে এবং তারা সরাসরি আমার থেকে ক্লাস পেতে চাইছো, Banipith Sikshangan-এর তরফ থেকে কিন্তু অনলাইন এবং অফলাইন ক্লাসেস প্রোভাইড করা হয়। ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গার বিভিন্ন ছাত্রছাত্রীরা, কলেজ এবং ইউনিভার্সিটি ছাত্রছাত্রীরা অলরেডি আমার সঙ্গে যুক্ত আছে। তোমরাও যদি ইচ্ছুক হও সরাসরি আমার সঙ্গে অনলাইন বা অফলাইন ক্লাস করার জন্য, তাহলে অবশ্যই নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো।